শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে বাবার বাড়ি থেকে একটা বাসন মাজা সাবান নিয়ে এসেছিলাম। তো দেখো আজকে মনে করে সাবানটাকে বের করলাম আর সাথে একটু ছাইও নিয়েছি আর একটা খড়ের নতুন নুড়োও করে নিলাম। ওই নুড়োটা দিয়েই বাসনগুলো মেজে নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলাতে আজকে দিদি মারুলি ঝাড়টা দিয়ে দিয়েছিল আর আমি ঘুম থেকে উঠেই গরুটাকে বের করে দিলাম। তারপর তো দেখলেই ছাইটা নিয়ে এলাম উনুন থেকে, দিয়েই বাসনগুলো মাজতে শুরু করে দিলাম। আর আজকে দেখো অনেকগুলোই বাসন আছে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মুম্বাই থেকে ফেরদৌসী, সে লিখেছে, তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, তুমি খুব সহজ সরল সাদাসিধে মেয়ে, তোমার ব্লগে আমার নামটা আমার ছেলের নামটা নিও। আমার ছেলের নাম হচ্ছে ফারহাদ। এই যে ফেরদৌসী, তোমার নামটা নিলাম আর তোমার ছেলের নামটা নিলাম। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে বারাসাত থেকে গীতা দিদিভাই। সে দিদিভাই লিখেছে, তুমি খুব অসাধারণ মেয়ে, কোনো সমস্যা দেখলে পিছিয়ে পড়ো না, আর তুমি যে বিয়ের সিদ্ধান্ত নিয়েছো ঠিক করেছো, সেই জন্য তোমাকে স্যালুট। আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে গীতা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। আর বারাসাতে সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা, তোমরা সকলে খুব ভালো থেকো। তো যাই হোক, দেখো বাসনগুলোকে ধুয়ে ঘরে নিয়ে এলাম, তারপরে মুরগি দুটোকে ছেড়ে দিলাম। তারপরে ওদেরকে একটু চাল খেতে দিয়ে আমি এদিকে মুড়ি খাবারের জন্য কলাই সিদ্ধ বসিয়ে দিলাম। ওদিকে তো কলাই সিদ্ধটা বসাতে দিলাম, তো ওদিকে সিটি পড়তে পড়তে ভাবলাম যাই কিছু কাজ আছে তো সামনে নিই। তাই দেখো সেই যে সেদিন জামা কাপড়গুলো কেচেছিলাম শুকিয়ে রেখে দিয়েছি ঘরে জানো, কিন্তু ভাঁজ করে আর ভরে রাখা হয়নি। তাই ভাবলাম সিটি পড়তে পড়তে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, আর জামা কাপড়গুলো গুছিয়েই আমি যাব স্নান করতে। তাই দেখো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আরও কিছু জামা কাপড় ছিল, আমার শাড়ি ছিল, তো সেগুলো আগে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, কারণ ওগুলো তো বড় জিনিস, সামনেখানে যদি ঝোলে না ভরে রাখা হয় দেখতে খারাপ দেখায়, তো সেই জন্য ওগুলোকে আগেই সামলে নিয়েছি। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলোই আর কি ভাঁজ করে ভরে রাখা হয়নি, তাই ভাবলাম এখনই ভাঁজ করে দিই। তাই দেখো ভাঁজ করে ভরে রেখে দিলাম।
প্রেশার কুকারে দুটো সিটি পড়ে যাওয়ার পর আমি গেছিলাম স্নান করতে। তো দেখো স্নান সেরে চলে এলাম, তারপরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে সকাল থেকেই রোদ বেরোচ্ছে না, মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর দুদিন যা গরম ছিল, মানে গরমের জন্য তো কোনো কাজ করতেই ইচ্ছা করছিল না, কিন্তু ঘরের কাজ তো করতেই হবে, তাই না? তো যাই হোক, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে রোদ না করলেও। জামা কাপড়গুলো মেলে দিয়েই ঠাকুর সেবাটা আগে দিয়ে দিলাম। তারপরে দেখো রুদ্রসোনার জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর জানো ওর যে জ্বর হলো তারপর থেকে না ও মুড়িটা খেতে চাইছে না। তো দশটার সময় ওকে মুড়িটাই খাওয়াই, তো বলছে মুড়ি খাবো না, কালকে খেতে চাইনি। তো ওর বাবা দোকানে গেছিলো সকালবেলা, তো বললাম ওর জন্য এক প্যাকেট ম্যাগি নিয়ে আসতে। তো দেখো ম্যাগি নিয়ে এসছে, আর আমি এখন ওকে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। আর ও দশটার সময়তে ম্যাগিই খাবে। রুদ্রকে ম্যাগি বানিয়ে দিলাম, ও ম্যাগি খেলো, আর আমরা সবাই মুড়ি খেয়ে নিলাম। ওই যে কলাই সিদ্ধ করেছিলাম, কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খেলাম। তো তারপর মাকে দেখো তেল মাখিয়ে দিচ্ছি। আর আজকে মাকে আগে গা ধুয়ে দিয়েছি, কারণ মা তো বাথরুমে গেছিলো, তো সেই জন্য একেবারেই গাটা ধুয়ে ঘরে নিয়ে এসেছি। তারপরে তেলটা মাখিয়ে দিচ্ছি। আর দেখলে মা কত বড় হামি তুললো, মায়ের এবার ঘুম পাচ্ছে। তো তেলটা মাখানোর পর একটু এখানে বসে থাকবে, তারপরে ঘরে নিয়ে যাব, দিয়ে শুইয়ে দেব। তারপর দেখো ছাদে চলে এলাম, মুড়ির জন্য চাল দেওয়া হয়েছে জানো, এই চালগুলো দিয়ে মুড়ি হবে, তো সেই জন্য চালগুলোকে এখন রোদে মেলে দিচ্ছি। আর এই চালগুলো কালকে ধোয়া হয়েছিল, কালকে ধুয়ে লবণ জল মাখিয়ে রাখা হয়েছিল, আর বারে বারে নাড়াচাড়া করতে হয়েছিল। নাড়াচাড়া করে ঝরঝরে করার পর আজকে রোদে দিচ্ছি। আর একদিন রোদ খাইয়ে এই চালগুলোকে মুড়ি ভাজা হবে। চালগুলো মেলে দিয়ে এলাম, তারপরে শাশুড়ি মাকে শুইয়ে দিলাম। তারপর দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আর সেই যে কুমড়োর কুমড়ি করেছিলাম, আমি অবশ্য সেদিন বলেছিলাম কুমড়োর বেগুনি, কিন্তু তোমরা অনেকেই কমেন্টে বলেছ এগুলোকে কুমড়োর বেগুনি বলে না, কুমড়োর কুমড়ি বলে। তো যাই হোক, আমার জানা ছিল না, তোমরা জানালে তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। তো যাই হোক, সেই কুমড়োর কুমড়ি করার পর আর একটু কুমড়ো ছিল, সেই কুমড়োটাই আজকে রান্না করে ফেলবো।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর দেখছো আজকে ছোট হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ আজকে আমরা বাড়িতে একবেলায় খাওয়া দাওয়া করবো, আর আরেকবেলা হচ্ছে আমাদের গ্রামে আজকে ধুলোট হবে, তো ওখানে রাত্রে খাওয়া দাওয়া করবো। তো ধুলোট কি তোমরা হয়তো অনেকেই জানো না, তো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে ধুলোট কি আর কিভাবে গ্রামে আর কি ধুলোট করা হয়। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর ওদিকে কুমড়োর ঝালটা হয়ে গেছে আর পাট শাকটা হয়ে গেছে। আর একটা যে তরকারি করব হচ্ছে আলু দিয়ে, বড়ি দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে, তো সেই তরকারিটা করলে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখো রান্না বান্না করে হাঁড়ি কড়াই মেজে নিয়েছি, তারপর দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দেখো সবার খাওয়া হয়ে গেল, তারপরে চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে বাসনগুলো ধুয়ে নেব। আর জানো আজকে তো ধুলোট উৎসব আছে আমাদের গ্রামে, তোমাদেরকে বলেছি আগে। তো আজকে আমাদের পুরো গ্রামটা একদম জমজমাট, আর বেশি জমজমাট হচ্ছে দুর্গাতলা আর কি, যেখানে বক্স মাইক বাজছে। আর এখন থেকে একটা হরিনামের দল চলে এসছে, তো সেই জন্য না রুদ্র একদম ঘরে থাকতে চাইছে না, ও বলছে আমি যাব। তো আমি বলছি এই দুপুরবেলা যেতে হবে না, রাত্রে তো বেশি আর কি ধুমধাম বলতে পারো, আরও অনেক দল আসবে, নাচানাচি হবে, ভালো লাগবে। তো বলছি একটু ঘুমিয়ে নাও, রাত্রে যাবে, কিন্তু কথা শুনছে না, সেই আমার পিছন পিছন বেড়াচ্ছে, মা আমাকে দিয়ে এসো দিয়ে এসো। দেখো আমি পুকুর ঘাটে বাসন মাজছি আর ও চলে এসছে। আর কি বলো তো, ও তো বাচ্চা, ও অত শত বোঝে না, ও তো যেতে চাইবেই তাই না? তো যেতে দিলে হবে না, ওকে ঘুমটা পাড়াতেই হবে। আর ওকে যদি এখন ঘুমটা না পাড়াই ও তো সন্ধেবেলাতেই ঘুমিয়ে যাবে। আর যেদিনও দুপুরে না ঘুমায় সেদিন সন্ধেবেলাতেই ঘুমিয়ে যায়। আর বেশিরভাগ সময়ই আমি কিন্তু ওকে দুপুরবেলা ঘুমটা পাড়াই, তাহলে ও রাত্রে আমাদের সঙ্গেই আর কি শোয়। তো যাই হোক বুঝিয়ে আর কি ওকে ঘুমটা পাড়াতেই হবে। তো দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার যাই দেখি কোন দিকে আছে, ওকে নিয়ে এসে ঘুমটা পাড়িয়ে দিই। না তুমি শুধু কোথায় কোথায় পালিয়ে যাচ্ছ, ঘুমাতে হবে তুমি জানো না? খাওয়া দাওয়ার পর তোমাকে রোজ ঘুম পাড়ায়। চলো দুর্গাতলা যাবা? না দুর্গাতলা যেতে হয় না, বিকালবেলায় যাবা। একটু তো ঘুমাতে হবে শোনা, একটু যদি না ঘুমাও রাত্রে যখন ওখানে খিচুড়ি হবে, কত সবাই মৎস্য খাবে, তুমি যাবা না? রাত্রে হরিনাম হবে, কত সবাই নাচবে, তুমি যাবা না বলো? আর তুমি যদি এখন যদি না ঘুমাও, তুমি তো তাহলে রাত্রেবেলায় ওই আটটা নটার দিকে ঘুমিয়ে যাবে, তখন তো তুমি কিছুই দেখতে পাবো না, খেতেও পাবো না। একটু ঘুমিয়ে নেবে চলো, অমনি করে না আমার দুষ্টু দুষ্টু শোনা, এরকম করে না।
বিকালবেলায় যাবা, বিকালবেলায় ঘুম থেকে উঠে যাবা। হুম। অনেক বুঝিয়ে ছেলেটাকে ঘুম পাড়ালাম। তারপরে দেখো আমি লেগে পড়লাম আমার কাজে। ওকে ঘুমটা পাড়িয়েই উঠোনগুলো, তারপরে উঠোনের বাইরেগুলো, এই যে রাস্তাগুলো সব আমি ঝাড় দিয়ে নিয়েছি। তারপর দেখো জল ছিটিয়ে নিচ্ছি। আর আজকে তো এই রাস্তা দিয়ে হরিনাম যাবে আর ধুলোট বেরোবে বললাম, তো সবাই এদিকেই যাবে, সেই জন্য রাস্তাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর শুধু আমি নয় জানো, আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়ির মেয়েরা বউরা এভাবেই কিন্তু রাস্তাঘাট আজকে ঝাড় দিয়ে পরিষ্কার রেখে জল টল ছেটাবে। কাজগুলো সব সামলে নিই, তারপরে একটু গা ধুয়ে নেব। আর যা গরম, খুব ঘেমে গেছি জানো তো। কাজগুলো সব সেরে নিলাম, তারপরে একটু গা ধুয়ে নিলাম। তারপর দেখো আলতা পরবো বলে আলতা নিয়ে এলাম। আর জানো সবাই গ্রামের আলতা পরেছে, শুধু আমারই আলতা পরা হয়নি। সবাই দুপুর থেকে আলতা পরে নিয়েছে, আর আমি তো কাজ নিয়েই ব্যস্ত। তাই দেখো এখন সমস্ত কাজ সেরে দেখছি হাতে একটু সময় আছে, আলতাটা পরেই নিই। তাই আলতা আর নেল পালিশ নিয়ে চলে এসেছি। আলতা নেল পালিশটা এখন পরে নেব। আর এদিকে দেখো রুদ্রসোনা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু যাবে তা কারোর সঙ্গ পাচ্ছে না। সে আমার হবে, তারপর আমার সঙ্গেই যাবে। তো যাই হোক দেখো আলতাটা পরা হয়ে গেল, এবারে আমি যাব। তোমাদেরকে তো আগেই বললাম যে আলতাটা পরে নিই তারপরে আমি যাব, কিন্তু দেখো আমার যাওয়া হলো না, কারণ বাড়িতে কেউ নেই। দিদি গেছে ভাগ্নিকে নিয়ে, আর রুদ্র যাওয়ার জন্য কাঁদছিল, সেই জন্য বাবাকে বললাম ওকে নিয়ে যেতে, আর ও ঠাকুরবাবার সঙ্গে গেল। আর রুদ্র বাবাও নেই, ও গেছে মাঠে। তো অসুস্থ শাশুড়ি মাকে একা রেখে যাব, তো সেই জন্য আমি আর গেলাম না, মায়ের কাছে বসে আছি। আর রাস্তা দিয়ে সবাই যাচ্ছে জানো, এত আনন্দ অনুষ্ঠান গ্রামে, তো সবাই আমাকে জিজ্ঞাসা করছে শাড়ি পরে বসে আছো কী গো, যাবা না? কিন্তু আমি বললাম তোমরা যাও, আমি একটু পরে আসছি। আর জানো অসুস্থ শাশুড়ি মায়ের জন্য না আমাকে অনেক কিছুই বাদ দিতে হয়, কী করব বলো, শাশুড়ি মা তো আর ইচ্ছে করে সব করছে না। তোমরা তো দেখছোই শাশুড়ি মা আমার কতটা অসুস্থ। তো যাই হোক শাশুড়ি মায়ের কাছে বসে থাকতে থাকতে দেখো সন্ধে হয়ে গেল, আর আমি এখন সন্ধে বাতিটা দিয়ে দিচ্ছি। তো দেখো সন্ধেবাতি দিয়ে চাটা করে আমি তারপরে এলাম। আর বাবা তো বাড়ি গেল চা খেতে, আর রুদ্রকে রেখেই গেছিলো। আর এখানে এসে দেখছি আমাদের এখানে কিন্তু হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে। এখানেই অনেকগুলো আর কি নাম গান করবে, তারপরে এক এক করে গ্রাম ঘুরবে। আর দেখো বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি সুন্দর শাড়ি পরেছে, সেজেছে, কি সুন্দর লাগছে তাই না? আর এই যে দেখছো এই দলটা হচ্ছে আমাদের গ্রামের ধুলোটের দল, এরা সবাই আমাদের গ্রামের।
দেখো দুর্গাতলা থেকে হরিনামের দল ঘুরতে ঘুরতে আমাদের বাড়ির সামনে এসছে, আর আমিও ওদের সাথেই নাচতে নাচতে ঘুরতে ঘুরতে এসছি। কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অন্ধকার তো সেই জন্য। তো আমাদের এখানে এসছে বলে আমি দেখো প্রথমেই ঘটিতে জল নিয়ে পা ধুইয়ে দিলাম, তারপরে ধূপকাঠি দেখিয়ে এখন বাতাসা ছেটাচ্ছি। আর আমাদের গ্রামে সবাই যাদের বাড়িতে বাইরে বাইরে যাবে, নাচে যাবে, তারা সবাই কিন্তু এভাবেই বাতাসা ছেটাবে। বাতাসা ছেটানোর পর দেখো প্রণাম করে নিলাম। আর এখানে মোট তিনটে দল আছে, কিন্তু একটা দল তো তোমাদেরকে আগেই দেখালাম, আর আর একটা দল তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ অন্ধকার। আর রুদ্রর বাবাও নেই যে ক্যামেরাটা করে দেবে, ও গেছে খোল বাজাতে। আর এদিকে দেখো রুদ্রর বাবা খোল বাজাচ্ছে। আর যেন ও না সব কিছু বাজাতে খুবই ভালোবাসে, যে কোনো বাজনা বাজাতে ভালোবাসে। ছোটো থেকে ওর বাজানোর দিক থেকে একটা অভিজ্ঞতা আছে, খোল টোল ছোটো থেকেই ও বাজায়। যাই হোক অনেক রাত হলো, আর এদিকে মচ্ছব দেওয়া শুরু করে দিয়েছে। আর গ্রামের সবাই দেখো একসাথে বসে মচ্ছব খাচ্ছে।
হরিনাম সংকীর্তন হলো, তাই শেষবেলায় মহাপ্রসাদ সবাই মিলে গ্রহণ করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
কাকার মুখ থেকে তো তোমরা শুনলে যে এখানে মহাপ্রসাদ হয়েছে, মচ্ছব হয়েছে, আর গ্রামের সবাই খাবে, আর শয়ে শয়ে লোক খাবে জানো তো। চলো অনেক রাত হলো, এখন আমরা বাড়ি যাই। তো দেখো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর রাত অনেক হলো, এখন বাজছে রাত বারোটা। আর ওখানে রুদ্র ঘুম পাচ্ছিল, ও ঘুম ঘুম বলছিল আর কি ঘুমাবো। তো এসে এসে দেখো ছেলেটা ঘুমিয়ে গেছে, আর এসে আমি ওকে জুতোটা পরিয়ে দিলাম। তো চলো আজকে সারাদিন কী করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে আমাদের গ্রামে ধুলোট হয় সেটাও শেয়ার করলাম। তাহলে আজকের ব্লগটা বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।